সো গাইস, এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকম হতে চলেছে, তো তোমরা দেখতেই পাবে ভিডিওটা আলাদা রকম আছে। তো ফার্স্টে কালী পুজোর হচ্ছে বিসর্জনের J B L set আপের ভিডিওটা তোমরা দেখে নেবে। তারপরে আছে আমাদের কার্তিক পুজোর হচ্ছে হচ্ছে সাউন্ড সেট আপ, তারপরে হচ্ছে বিসর্জন আছে, তারপরে জগদ্ধাত্রী পুজোর আমরা কোথায় কী সেট আপ করেছি তোমরা দেখে নিতে পারবে। আমি তোমাদের ভিডিওগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে দেখাচ্ছি না, কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে যাবে তোমাদের ভিডিও দিতে। তো আমি একই সাথে তোমাদের ভিডিওটা দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই ভিডিওটাকে অবশ্যই এনজয় করে নিয়ে যাবে। তো হচ্ছে আমি হচ্ছে তোমাদের আর আলাদা করে দিচ্ছি না, তোমরা এই একই ভিডিওতেই দেখে নিতে পারবে আমাদের হচ্ছে কালী পুজো, কার্তিক পুজো আর জগদ্ধাত্রী পুজোর কোথায় কী সেট আপটা হয়েছে। সো গাইস, বলতে গেলে আমাদের পুজো ওকেশানটা মানে এত পাশাপাশি পড়ে গিয়েছে, তো আমরা সেইভাবে হচ্ছে ভিডিওটা কালেক্ট করতে পারিনি, কারণ কাজের চাপ আছে, তো তোমরা সেটা বুঝতেই পারছো। তো পুজো ওকেশানে আমরা হচ্ছে মোটামুটি বলতে গেলে অনেক রকমভাবেই কাজ করেছি। তো আমি হচ্ছে তোমাদের দেখানোর জন্য ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, সেই ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা অবশ্যই সেটা ভিডিওতে দেখে নিতে পারবে। আর তোমরা অবশ্যই ভিডিওটাকে এনজয় করবে নিশ্চয়ই। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব হয়ে লাইট অ্যান্ড সাউন্ডের অবশ্যই ফ্যামিলি মেম্বার হয়ে যাও। চলো ভিডিওকে শুরু করা যাক।
সো গাইস, দেখতে পাচ্ছ এই সেট আপগুলো আজকে কালী পুজোর বিসর্জনে যাচ্ছে। তো এই সেট আপের মধ্যে আমরা কি কি নিয়েছি সেটাই বলছি। তো এখানে দেখছো দুখানা টপ রয়েছে, দুটো লো আছে, মিক্সার রয়েছে, সার্পি রয়েছে, মিনার বল আছে, তারপর সার্পি ডিএমএক্স রয়েছে, অ্যাম্পলিফায়ার রয়েছে। মোটামুটি এখানে এই কটা যাচ্ছে এক পেয়ার সাউন্ড নিয়ে এই বিসর্জন সেট আপে। চলো সেটা।
তো গাইস এতক্ষণ ধরে তোমরা দেখছো এটা হচ্ছে কালী পুজোর বিসর্জনের সেট আপে আমাদের এক পিয়ার সাউন্ড চলেছে। তো সেটা দেখলে এবার কার্তিক পুজোর হচ্ছে সাউন্ড সেট আপ তোমরা দেখে নাও।
তো গাইস এটা দেখলে তোমরা কার্তিক পুজোর দিনে হচ্ছে আমরা এই সমস্ত সেট আপ লাগিয়েছি। তো এইটা দেখছো, এটা বিসর্জনের সেট আপে আমাদের মিনি JBL setup গাড়িতে উঠেছে, দেখতে পাচ্ছ দুখানা মনিটর রয়েছে, দুটো পার্ক লেজার, একটা হ্যালোজিন রয়েছে। আর এখানে আমরা পাঁচশো আউজে অ্যাম্পলিফায়ারটা ব্যবহার করছি। আর এখানে হোন্ডা ডিজিটা রয়েছে, তো দেখতে পাচ্ছ হোন্ডা ডিজিটা হচ্ছে ভালো করে বেঁধে দিয়েছি। আর আমাদের এবার তোমাদের সিস্টেমটা বলে দিই। এই যে এই পা ভ্যানটা দেখছো, এইটাতে হচ্ছে ঠাকুর থাকবে, তার জন্য সামনে একটা আর হচ্ছে ঠাকুরের সামনে মারার জন্য দুখানা হ্যালোজিন হচ্ছে রেখেছি। আর এইটা হচ্ছে আমাদের ইঞ্জিন ভ্যানেতে রয়েছে, দেখতে পাচ্ছ আউজা পাঁচশো অ্যাম্পলিফায়ার দিয়ে সেট আপটা বাজবে আজকে। আর ওইদিকে ডিজি রয়েছে, আর ইউএসবি মেশিনও রয়েছে। আর এখানে সমস্ত তার কানেকশান হয়েছে। আর তোমাদের লুকটা কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবে। এটা হচ্ছে মিনি JBL setup দিয়ে কীভাবে পজিশন করা হয় সেটাই তোমাদেরকে দেখালাম।
এখানে চটপটের চট দেখেছ? এখানে হ্যাঁ।
সো গাইস, তোমরা এতক্ষণ ধরে দেখলে ওটা হচ্ছে কার্তিক পুজোর বিসর্জন, আর দিনের দিনে যা সেট আপ লাগিয়েছি ওইগুলো দেখলে। আর এই সেট আপটা দেখছো, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোয় আমাদের আর এক জায়গাতেও সেট আপ বাজছিল। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে Stereo Master three point zero amplifier ব্যবহার করছি, স্টেরিও মাস্টার আট চ্যানেল মিক্সারটা ব্যবহার করছি, ডট ইকুয়ালাইজার আছে, স্টেবিলাইজার রয়েছে। তো এটা দিয়ে আমাদের এক পিস সেট আপ বাজবে। তো দেখতে পাচ্ছ আমাদের জেবিএল এর লুকটা, কিন্তু লুকটা কিন্তু তোমরা অত ভালোভাবে বুঝতে পারবে না, কারণ হচ্ছে শিশির পড়ছিলো তো বাইরে, তার জন্য বক্সে প্লাস্টিকটা দেওয়া ছিল। তো এটা বিসর্জনেও হচ্ছে সাউন্ড চলছিল, বলতে গেলে ডেলি এই স্পটেই বাজছে সাউন্ড। তো তোমরা দেখতে পাচ্ছ বিসর্জনের হচ্ছে এখানে সব সেট আপ বাজছে। সো গাইস, এই স্পটে জগদ্ধাত্রী পুজো তোমাদের লাইটিংটা সেইভাবে দেখাতে পারিনি। এই মাঠে পুরো চারিদিকে লাইট ছিল, আর এমনি স্পটে প্রচুর পরিমাণে হচ্ছে সেট আপ ছিল, তো সেগুলো দেখাতে পারিনি, কারণ হচ্ছে তোমরা দেখেছো আমাদের কালী পুজোর পর থেকেই প্রচুর পরিমাণে হচ্ছে কাজ এসছে। তো সেইগুলো কমপ্লিট করতে করতে এইখানে ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি। তো এই বিসর্জনের সেট আপটা দেখতে পাচ্ছেন। আমাদের প্রোগ্রাম শেষ করতে করতে হচ্ছে বারোটা একটার উপরে হয়ে গিয়েছিলো। তো দেখতে পাচ্ছ সব সেট আপ গুছিয়ে এবার বাড়ির দিকে যাওয়া হবে। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে।